হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সারাদিন থেকে বেলপুরি খাওয়ার খুব ইচ্ছে করছিল, তাই সকালে মামুনিকে বললাম টাকা দেওয়ার জন্য। মামুনি বলল বিকালবেলা টাকা নিয়ে খেও। তাই বিকাল হতে না হতেই টাকা নিয়ে চলে যাচ্ছি বেলপুরি খাওয়ার জন্য কলেজ পাড়া বেলপুরির দোকানে। এখানে বেলপুরি, ফুচকা, চটপটি সব কিছুই পাওয়া যায়, কিন্তু আমি এখন এগুলো খাবো না, আমি খাবো শুধু বেলপুরি। তাই দোকানে ঢুকে বেলপুরিওয়ালাকে বললাম ঝাল ঝাল করে চারটা বেলপুরি বানিয়ে পার্সেল দেওয়ার জন্য। বেলপুরি বানানো শেষ, বেলপুরি নিয়ে একবার আমি চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার সময় চারদিকের মানুষ আমার দিকে তাকিয়েছিল, কারণ আমি ভিডিও করতেছিলাম তখন। বাসায় এসে সাথে সাথে বেলপুরি খাওয়া শুরু করে দিলাম। বেলপুরি আমার অনেক পছন্দের খাবার। অবশেষে আমার বেলপুরি খাওয়ার ইচ্ছে মিটলো। আমার মতো বেলপুরি কাদের পছন্দের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।